হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি রেসিপিতে সবাইকে স্বাগতম। এখন কাঁচা আমের সিজন, আর এই কাঁচা আম দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের রেসিপি তৈরি করা হয়। তা আজ তৈরি করে দেখাবো খুবই সহজ একটি রেসিপি, আর সেটা হলো কাঁচা আমের মোরব্বা। মাত্র দুইটি উপকরণ দিয়ে তৈরি করা হয় এই মোরব্বা। চাইলে কিন্তু যে কেউ তৈরি করতে পারবেন খুব সহজে এবং বছর জুড়ে সংরক্ষণ করেও রাখতে পারেন। তো কিভাবে খুব সহজে এই আমের মোরব্বাটি তৈরি করা যায় চলুন তাহলে দেখে আসি। মোরব্বা তৈরি করার জন্য আমাদের প্রথমে লাগবে কাঁচা আম। অবশ্যই কিন্তু এরকম টাটকা সতেজ আম নিতে হবে। আমি এখানে তিনটা আম নিয়ে নিলাম, প্রায় 400 গ্রামের একটু কাছাকাছি হবে। এখন উপরের খোসাটাকে খুব ভালোভাবে ছাড়িয়ে নিব, তারপর এটাকে কেটে নিব। আপনারা চাইলে কিন্তু বটি দিয়েও কাজটা করে নিতে পারেন। আর এমন ধরনের আম নিতে হবে ভিতরে যে বিচিটা আছে এবং বিচির সাথে যে আবরণটা থাকে সেটা কিন্তু শক্ত হতে হবে, তাহলে কিন্তু মোরব্বাটা একদমই নষ্ট হবে না, একদমই কিন্তু ভালো হবে। তো এই তো কেটে নিলাম, ভিতরের বিচিটা ফেলে দিয়ে সাথে সাথে পানিতে ভিজিয়ে রাখবো, তা না হলে কিন্তু এটা কালো হয়ে যাবে। তো এই তো আমি সবগুলো আম এভাবে করে কেটে নিলাম এবং সাথে সাথে পানিতে দিয়ে রাখলাম। এখন আমি আমটাকে এই কাঁটা চামচ দিয়ে খুব ভালোভাবে এর উপরের অংশটা ছিদ্র করে নিব। এই কাজটা কিন্তু অবশ্যই করে নিতে হবে, তা না হলে কিন্তু ভিতর পর্যন্ত চিনির শিরাটা ঢুকবে না, আর তখন কিন্তু খেতে ভালো লাগবে না। আপনারা চাইলে কিন্তু টুথপিক দিয়ে এই কাজটা করে নিতে পারেন। আর এই কাজটা যদি সহজে মানে একটু ভালোভাবে করা যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার রান্না করতে বা এই রেসিপিটা তৈরি করতে একদমই অল্প সময় লাগবে। তাই সময় নিয়ে এই কাজটা করে নিতে হবে। তো আমি এভাবে করে সবগুলো আমের গায়ে ছিদ্র করে নিলাম। তো বাকি যে আমগুলো ছিল সেগুলো কিন্তু সেমভাবে এভাবে করে নিব। দেখুন আম ছিদ্র করার পরে কী অবস্থা এবং আগে কেমন, তাই এভাবে কিন্তু অবশ্যই করে নেবেন এবং ভিতরে যে টকটা আছে সেটাও কিন্তু খুব সহজে বেরিয়ে আসবে। তো বাকি আমগুলো সেমভাবে আমি করে নিলাম। এখন সাথে সাথে যে পানির ভিতরে দিয়ে দিয়েছিলাম এর ভিতরে কিন্তু অনেকটাই পানি প্রবেশ করে। তো এভাবে করে হাত দিয়ে চেপে চেপে ভিতরের রসটা বের করে দিতে হবে, তাহলে কিন্তু আর টক ভাবটা থাকবে না। তো এভাবে করে আমি দুইবার পানি বদলে খুব ভালোভাবে এটাকে চেপে চেপে রসটা বের করে নিলাম। অবশ্যই কিন্তু এই কাজটা একটু সময় নিয়ে ধৈর্য ধরে করতে হবে, তা না হলে কিন্তু টক থেকে যাবে মিষ্টিটা, মানে মোরব্বাটা হওয়ার পরেও। তো এভাবে করে রেডি করে নিলাম। এখন আমি একটা কাজ করব, সেটা হলো চুনের পানিতে এটা ভিজিয়ে রাখতে হবে। আপনাদের হাতের কাছে যদি চুন না থাকে সেক্ষেত্রে কিন্তু ভিনেগার এবং লবণ দিয়ে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে 2 ঘন্টার জন্য রেখে দিতে পারেন। তো চুনটা খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। আর এটা কিন্তু পান খাওয়ার জন্য যে চুনটা আমরা খাই সেটা। এখন এটাকে এভাবে একটু মিশিয়ে তারপর আমগুলো যে রেডি করে রেখে দিয়েছিলাম সেগুলো দিয়ে দিব। দিয়ে তারপর এক সাইডে রেখে দিব 2 ঘন্টার জন্য। অবশ্যই কিন্তু একটু সময় নিয়ে রেখে দিতে হবে, তা না হলে কিন্তু মোরব্বাটা ভেঙে যাবে রান্না করার পর।
তো এক সাইডে এভাবে করে রেখে দিব। আর আগে দেখুন মানে চুনের পানিতে দেওয়ার পরে কী অবস্থা এবং 2 ঘন্টা পরে কী অবস্থা সেটাও দেখিয়ে দিব। তো ফিরে আসলাম 2 ঘন্টা পর, দেখুন আমগুলো কিন্তু একটু কালার চেঞ্জ হয়ে এসেছে। এখন এই চুনের পানিটা খুব ভালোভাবে চেপে চেপে বের করে দিতে হবে এবং চুনের পানির থেকে বের করার পরে মানে চুনের পানিটা বের করার পরে আরও আমি দুইবার নর্মাল পানি দিয়ে খুব ভালোভাবে চেপে চেপে রসটা বের করে নিয়েছি। সাথে যে চুনের পানিটা ভিতরে ছিল সেটাও কিন্তু বেরিয়ে যাবে। তো মোট দুইবার আমি এভাবে করে চেপে চেপে পানিটা বের করে নিয়েছি। একদমই কিন্তু এর ভিতরে কোনো রস নেই আর খুব বেশি কিন্তু টকটাও লাগবে না রান্না করার পরে। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে এক টুকরো দারুচিনি দিয়ে দিলাম এবং 2টা দিয়ে দিলাম এলাচ আর 2 কাপ দিয়ে দিলাম চিনি, পানি দিয়ে দিলাম 1 কাপ। যতটুকু চিনি তার অর্ধেকটা পানি দিতে হবে। আর যতগুলো আম নেবেন মানে ওজনটা ঠিক করে তারপর ততগুলোই কিন্তু চিনি দিতে হবে। আমি এখানে 400 গ্রামের মতো চিনি নিয়েছি এবং 400 গ্রামের মতো আম নিয়েছি। একটা বলক চলে আসলে আমি আমের টুকরোগুলো দিয়ে দিলাম, দিয়ে এটাকে মিডিয়াম আঁচে রেখে দিব 5 মিনিটের জন্য। তো 5 মিনিটের মধ্যে দেখুন কালারটা কিন্তু কিছুটা চেঞ্জ হয়ে এসেছে। আপনাদের এই ছিদ্র করাটা যদি ঠিক থাকে তাহলে কিন্তু কমপক্ষে 15 থেকে 20 মিনিট সময় লাগবে। আর যদি ছিদ্র খুব ভালো না হয় সেক্ষেত্রে কিন্তু 30-35 মিনিট সময় লাগতে পারে। তো এভাবে মিডিয়াম আঁচে আমি 20 মিনিটের মতো রান্না করে নিব। আস্তে আস্তে কিন্তু কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে, দেখুন একদমই কিন্তু ভিতর পর্যন্ত সিদ্ধ হয়ে গিয়েছে আর রসটাও কিন্তু ঢুকে গিয়েছে। তো এভাবে করে আমি 20 মিনিট জাল করার পরে এখন চুলাটা অফ করে দিব। আর এটা আমি রাতে ভিডিও করছিলাম, এজন্য এটাকে সারা রাত রেখে দিয়ে সকালে আমি বাকিটা ভিডিও করে দেখাচ্ছিলাম। তো কতটুকু হয়েছে সেটা একটু হাত দিয়ে দেখিয়ে দিলাম। তো সারা রাত রাখার পরে সকালে দেখুন অনেকটাই কিন্তু শিরাটা টেনে নিয়েছে আর কালারটা মানে ঘন হয়ে এসেছে চিনি শিরাটা। এখন আমি একটা বাটিতে নামিয়ে দেখাচ্ছি যে আসলে কেমনটা হয়েছে। আপনারা চাইলে কিন্তু এই পর্যায়ে একটা এয়ারটাইট বক্সে বা সবথেকে ভালো হয় কাঁচের বয়ামে রাখতে এবং নর্মাল ফ্রিজে রেখে দিলে কিন্তু বছর জুড়ে একদমই ভালো থাকবে, কোনো রকম নষ্ট হবে না। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন।